নিরামিষ দিনগুলোতে সকালে, দুপুরে, রাত্রে মানে তিন বেলা কি রান্না করব তার চিন্তা ভাবনা আমার মোটামুটি আগের দিন থেকেই শুরু হয়। তো সেই নিয়ম মাফিক গতকাল সন্ধেবেলায় ঠিক করে রেখেছিলাম যে আজকে ব্রেকফাস্টে সবুজ মুগ ডাল বা তরকার ডালের ধোসা বানাবো। যেমন হেলদি তেমনই কিন্তু টেস্টিও হয় খেতে। তো গতকাল রাত্রে ঘুমাতে যাওয়ার আগেই আমি থ্রি ফোর্থ কাপ মতো সবুজ মুগ ডাল বা তরকার ডাল এবং অল্প একটু চাল নিয়েছিলাম। এটা গোবিন্দভোগ চাল, মোটামুটি তিন টেবিল চামচ মতো রয়েছে। এই দুটো একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে তারপর শুতে গেছি। চাল কিন্তু আপনারা এখানে যে কোনোটা ব্যবহার করতে পারেন, মানে বাড়িতে প্রত্যেকদিন ভাত খাওয়ার যে চাল সেটাও নিতে পারেন। আমার হাতের সামনে গোবিন্দভোগ চালটা ছিল সেজন্য সেটাই নিয়েছি আমি তিন টেবিল চামচ মতো। সকাল পর্যন্ত চাল ডালটা ভালো মতো ভিজে ফুলে নরম হয়ে গেছে। তো এবার বাকি সমস্ত উপকরণ মানে ডোসা বানানোর বাকি সমস্ত উপকরণ রেডি করে নিয়ে চলে এসেছি কিচেনে। প্লেটের মধ্যে যা যা আছে সেগুলো হচ্ছে চাটনি বানানোর উপকরণ, আর এই যে চাল ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভালো মতো ফুলে নরম হয়ে গেছে। তো আগে ডোসার পুর এবং চাটনিটা আমি বানিয়ে নেব, তারপর ডোসার যে ব্যাটারটা সেটা রেডি করব। প্রথমে পুরটা বানিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য এখানে অর্ধেকটা গাজর খোসা ছাড়িয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। ডোসা বানানোর জন্য সাধারণত আমরা আলুর পুর ব্যবহার করে থাকি, তবে এটা একটু হেলদি ফিলিং বা পুর আমি রেডি করছি। তার জন্য গাজর, পনির এগুলো গ্রেট করে নিয়েছি, তার সাথে একটু আদা কাঁচা লঙ্কাও গ্রেট করে নিয়েছি, আর একদম মিহি করে কুচিয়ে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, সেটাও এর মধ্যে দেব। ডোসার এই পুরটাতে আপনারা একটু সুইট কর্নও অ্যাড করতে পারেন, চাইলে একটু পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তবে আমি নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজ রসুনটা দিইনি। এই পুরটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করবো এর মধ্যে। বাড়িতে যদি ভাজা মশলা বানানো থাকে সেটাও দিতে পারেন। তো সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আমাদের ডোসার পুর কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার চাটনিটা তৈরি করব। আমি এখানে নিয়েছি কিছুটা রোস্টেড চিনেবাদাম, কিছুটা রোস্টেড ছোলা আর নারকেল, ফ্রেশ নারকেল ব্যবহার করেছি। আর ছোলা এবং বাদামটার খোসা ছাড়িয়ে নিয়েছি, নারকেলটাও কিন্তু খোসা ছাড়িয়েই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ মতো আদা, আদাটা এভাবে গ্রেট করে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে মিক্সিতে মিহি করে পেস্ট করে নিতে হবে। এই চাটনিটার মধ্যে একটু টক দই অ্যাড করতে পারেন, একটু ধনেপাতা অ্যাড করতে পারেন, তবে আমি খুব বেসিকভাবে মানে একদম বেসিক কিছু উপকরণ দিয়েই চাটনিটা তৈরি করছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম চাটনিটার মধ্যে। তারপর আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এই চাটনিটাতে একটা তড়কা দিতে হবে বা ফোড়ন দিতে হবে। তার জন্য একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে এক চামচ মতো তেল অ্যাড করলাম। এখানে ঘিও অ্যাড করা যেতে পারে। তো তেলটা গরম হয়ে গেলে এতে শুকনো লঙ্কা, এক স্পুন মতো গোটা কালো সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে দিতে হবে। একটু হিংও দেওয়া যেতে পারে এতে। কারি পাতা গরম তেলে দিলেই কিন্তু আপনার দিকে তেড়ে আসতে পারে, তাই চোখ মুখ একটু সামলে রাখবেন। এবার এই তরকাটা চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি।
এই আওয়াজটা যে আমার কি প্রিয়, কি বলবো আপনাদের। যাই হোক, ফোড়নটা চাটনির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের চাটনিও রেডি হয়ে গেছে এবং ধোসার পুরও রেডি হয়ে গেছে। এবার ধোসার ব্যাটারটা তৈরি করতে হবে। তো একটা বড় মিক্সার জার নিয়েছি আর তার মধ্যে ভিজিয়ে রাখা চাল ডালটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি, মানে চাল ডাল ভেজানো জলটা ঝরিয়ে দিচ্ছি। এর মধ্যে দেড় ইঞ্চ মতো আদা দিয়েছি আর স্বাদ অনুযায়ী দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার জল ছাড়াই প্রথমে আমি এটাকে বেটে নিচ্ছি। আপনারা প্রথমেই একটু জল দিয়ে বেটে নিতে পারেন। যেহেতু চাল ডালটা ভিজে একদম নরম হয়ে রয়েছে, তাই জল ছাড়াই কিন্তু দেখুন এটা এরকম পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা জল দিতে হবে। তো আমি চাটনির জারটাতেই অল্প একটু জল নিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাই এখানে দেব, তাহলে জারে লেগে থাকা এক্সট্রা যে চাটনির উপকরণগুলো সেগুলো আর নষ্ট হবে না। সাথেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে এটাকে আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাস, আমাদের ডোসার ব্যাটার কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি শিফট করে দিচ্ছি আর তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব। এই মিক্সার জারেই কিছুটা জল দেব, তারপর জারটাকে ভালো করে ধুয়ে সেই জলটাই এখানে অ্যাড করব, তাহলে একটুও ব্যাটার আর নষ্ট হবে না। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকম রেখেছি, খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা কোনোটাই নয়। এবার ডোসা তৈরি করার জন্য একটা ননস্টিক তাওয়া গ্যাসে বসিয়ে তার মধ্যে জাস্ট কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে পুরো তাওয়ার মধ্যে ভালো করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর তাওয়াটা তো এই সময় খুব গরম হয়ে রয়েছে, তাই জন্য তাওয়ার গরম ভাবটা একটু কমানোর জন্য এরপর এর মধ্যে সামান্য একটু জলের ছিটে দেব, দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে এই জলটা মুছে দেব, তাহলে তাওয়ার টেম্পারেচারটা একটু কম হয়ে যাবে আর এতে ডোসার ব্যাটারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া যাবে। অতিরিক্ত গরম থাকলে তাওয়াতে কিন্তু ব্যাটারটা এভাবে ছড়ানো যাবে না, ব্যাটারটা তখন কি হবে বলুন তো, গিয়ে তাওয়ার মধ্যে আটকে যাবে। একটা এরকম ডাবু হাতা নেবেন এবং তার মধ্যে করে ব্যাটারটা নিয়ে তাওয়ার ঠিক মাঝখানটায় দিয়ে মাঝখান থেকে বাইরের দিকে ঘোরাতে থাকতে হবে, তাহলেই দেখবেন ব্যাটারটা খুব সুন্দরভাবে এভাবে গোল হয়ে যাবে। ব্যাটারটা দেওয়ার পর ওপর থেকে যে ফিলিংটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি খানিকটা, আর অল্প একটু তেল অ্যাড করলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে এই ডোসাটা আমাদের ফ্রাই করতে হবে। আর ফ্রাই হয়ে গেলেই দেখবেন সাইড থেকে এটা আপনা আপনি এভাবে উঠতে শুরু করেছে। তো যতক্ষণ না ডোসার নিচের দিকটাতে একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করতে হবে। আর ধোসার পুর বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি সবই কিন্তু কাঁচা খাওয়া যায়, তো খুব বেশিক্ষণ এটাকে রান্না করার প্রয়োজন হয় না। এই যেটুকু সময়ের জন্য ডোসার ওপরে রইল ফিলিংটা, তাতেই কিন্তু ফিলিংয়ে থাকা গাজর, ক্যাপসিকাম এগুলো ভালো মতো নরম হয়ে যাবে। তো আমাদের প্রথম ডোসাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তাওয়া থেকে একটা প্লেটের উপরে তুলে নিলাম। আর আমার মনে হচ্ছিল প্রথম ডোসাটা বানিয়ে যে ডোসাটা একটু মোটা হয়েছে, তাই জন্য ব্যাটারে সামান্য একটু জল আরও অ্যাড করে এটাকে আরেকটু পাতলা করে নিলাম আমি। ডোসা যত পাতলা হবে ততই কিন্তু সুন্দর মুচমুচে হবে।
আর প্রত্যেকটা ধোসা ভেজে তুলে নেওয়ার পর তাওয়াটাকে সামান্য একটু জল ছিটিয়ে মুছে নিতে হবে, যাতে তাওয়ার টেম্পারেচারটা কমে যায়। তারপর আবার পরের ডোসা বানানোর জন্য ব্যাটারটা দিয়ে ব্যাটার এভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন, ব্যাটারটা দেওয়ার পর মাঝখান থেকে এভাবে ঘোরাতে থাকতে হবে বাইরের দিকে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ব্যাটারটা গোল হয়ে ছড়িয়ে যাচ্ছে। আর এই সময় মানে ডোসার ব্যাটারটা যখন অ্যাড করা হবে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে থাকবে। সামান্য একটু তেল দিয়ে দিলাম ওপর থেকে, আর তারপর তৈরি করে রাখা পুরটা বেশ খানিকটা দিয়ে দিচ্ছি, মানে যতটা প্রয়োজন সেই রকম আর কি। তারপর এটাকেও সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। ডোসা ভালো মতো ফ্রাই হয়ে গেলে দেখবেন ওপর থেকেই বোঝা যাবে, এরকম ওপর থেকেই বিভিন্ন জায়গায় ব্রাউন ব্রাউন দেখতে পাবেন। তো সেই সময় ডোসাটাকে ভালো মতো ফোল্ড করে তুলে নিতে হবে। আর আগেরটার তুলনায় দেখুন এই ডোসাটা পাতলাও হয়েছে, আর সেই কারণে এটা কিন্তু সুন্দর মুচমুচেও হয়েছে। তবে অনেস্টলি বলি, এই ডোসাগুলো চেষ্টা করবেন গরম গরম খেয়ে নেওয়ার, কারণ ঠান্ডা হলে ডোসাগুলো কিন্তু এতটা মুচমুচে আর থাকবে না। তবে এটাও বলি যে মুচমুচে না থাকলেও মানে নরম হয়ে যাওয়ার পরেও কিন্তু ডোসাগুলো খেতে দুর্দান্ত লাগে। আমি কিন্তু এইভাবে ডোসা বানিয়ে সেটাকে পিস পিস করে কেটে মেয়ের স্কুল টিফিনেও প্যাক করে দিই। মেয়ে বলে ঠান্ডা হওয়ার পরও, মানে ওর টিফিন টাইম পর্যন্ত তো ঠান্ডা হয়ে যায় পুরোপুরি, এবং তখনও কিন্তু ওটা খেতে খুব ভালো লাগে। যাই হোক, চেষ্টা করবেন বাড়িতে খেলে একদম গরম গরম বানিয়ে গরম গরম খেয়ে নিতে। তো এখানে আমার তিন নম্বর ডোসাও রেডি, এবং এটাও দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি সবুজ মুগ ডাল বা তরকার ডালের ডোসার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারলেন ডোসাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এই নারকেল বাদামের চাটনিটার টেস্ট তো জাস্ট অনবদ্য হয়। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো কুকিং চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং এই মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।